হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব খাসির মাংস। তার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে খাসির মাংস নিয়েছি, আর এখানে হলুদের গুঁড়া আর মরিচ বাটা মরিচ, এখানে আদা বাটা, রসুন বাটা, এখানে গোটা রসুন, এখানে এলাচ, দারচিনি, জয়ত্রী, জয়ফল, ধনিয়া সব কিছু গুঁড়ো, আর এখানে লবণ, আর এখানে পেঁয়াজ কুচি আর পানি নিয়েছি পরিমাণ মতন। আর এই যে আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন রান্না করার পালা। তো চলেন রান্না করা যাক। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব উপকরণ যা যা নিয়েছি দিয়ে দিব। এই যে গোটা রসুন, এই যে দিয়ে দিব রসুন, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আয় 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 আয়, এই যে মুরগির ছা। আর বন্ধুরা এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেবেন। এবার এই যে আমার জাল পেঁয়াজটা একটু ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, খাসির গোশ, তার জন্য যেন কোনো ধরনের গন্ধ না আসে। আর এই যে মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে দিব, রসুন পেঁয়াজ, ইয়া রসুন আর আদা, সরি আমার একটু বলতে ভুল হয়েছে। আর পর্যাপ্ত পরিমাণে লবণ স্বাদ মতন, যে যেরকম পছন্দ করেন। আর মশলার গুঁড়ি, এলাচ, দারচিনি, ধনিয়া, জিরা, জয়ত্রী সব মিলানো। এই যে এখন সামান্য পরিমাণে পানি দেব। যখন চুলা ধরে তখন প্রচুর দ্রুত জ্বলে, আর যখন ধরে না তখন ধরেই না। আর এই যে এখন দিয়ে দিব আমি গোশ, খাসির মাংস। আমি খাসির মাংস খাই না, তো খাসির মাংস তো রান্না তো করতে হবে। তো আপনাদের ভাই ধুয়ে দিয়ে গেছে, আর আমার শরীরটাও বেশিরভাগ আজকে ভালো না, তার জন্যই আর কি আপনাদের ভাই ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে দিয়েছে, আমি রান্না করতেছি। ভিডিও যখন করি, কেউ যদি ভিডিও দেখে তো দেখবে, না দেখলে না দেখবে, সেটা যার যার অভিরুচি। কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আর কি ভিডিও করি। আর আমার এটা অনেক স্বপ্ন যে আমার একটা চ্যানেল থাকবে, ভিডিও। আমি আগে মানুষের ভিডিও দেখতাম, আমার খুবই ভালো লাগতো, তার জন্যই মানে আমার এই চ্যানেলটা খোলা, যে আমার রান্না বান্নার একটা চ্যানেল থাকবে, ভিডিও সবাই দেখবে, যদি কারো ভালো লাগে। আর যার ভালো লাগবে না সে দেখবে না।
আমার যে টাকা পেতে হবে বা আমার ইনকাম করতে হবে সেরকম কোনো কথা না। মানুষ যদি একটা ভিডিও দেখে, একটা কমেন্ট করে, মানে আমার একটু পড়তে ভালো লাগে, এটাই আমার একটা আনন্দ যে আমার এগুলা দেখলে একটু ভালো লাগবে, এটাই আমার রান্না দেখবে মানুষ, এটাই। আর কিছুর জন্য আমি ভিডিও করি না যে আমার টাকা পেতেই হবে নয়তো আমার সংসার চলবে না, তা না। যদি কারো ভালো লাগে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, এটাই। হাই বন্ধুরা, এই যে আমার গোশ কিন্তু কষানো হচ্ছে। এভাবে কষিয়ে আমি পানিটা পুরাটা শুকিয়ে নিব। হাই বন্ধুরা, এই যে আমি তরকারি রান্না করার জন্য এই যে আমার গোশটা দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে গোশের গা থেকে। আর এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এই পানিটুকু শুকিয়ে যাবে, তারপরে আবার আমি জল দেব। এটা কষানোর জন্য পানি দিয়েছি বন্ধুরা। ঢাকনা চাপিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার খাসির গোশটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেওয়ার পালা। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় কষানো হয়েছে। আর এমন সুন্দর খাসির গোশ বোনা থাকলে সাথে আর কোনো কিছুই চাই না। আমি চুইঝাল দিয়েছি কয়েকটা। এখন কষানোটা প্রায় আমার শেষ। আর একটু কষাইলেই আমি দিয়ে দিব জল। যত ভালো কষানো যায় খাসির গোশ ততটাই মজা হয়। আর এই যে আমি পানি নিয়ে নিচ্ছি, দিয়ে দিব যতটুকু লাগে, আপনারা যতটুকু খাবেন ততটুকুই দিবেন। আমি আরেকটু পানি দিব, কারণ একটু মাখা মাখা হবে, তারপরেও তো সিদ্ধ তো হতে হবে খাসির গোশ। এই এই পানিটা যখন শুকিয়ে যাবে পুরো আমি এই এই কলসিটার এক কলসি পানি ব্যবহার করেছি এতে তরকারিতে কষানোর জন্য। আমার এই পানিটা যখন শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব।
হাই বন্ধুরা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে তরকারিটা। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমার এই তরকারি, খাসির মাংসর তরকারি। আর দেখেন কি সুন্দর, আর রসুন, আর আমি এখানে কিছুটা চুইঝাল দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। আর খুব সুস্বাদু রেসিপি, এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লাইট জ্বলছে?
আমি খাবো।